কল্যাণী আসু তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে মেঘ মেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল পনেরো বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি এক বাড়ি ধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের নব মেঘপুঞ্জকে আমার নমস্কার এই মেঘদূত বিরোহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এড়ে দেয় চরম বেদনার সঞ্চার এই আষাঢ় আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার অনুযোগের অভিযোগের উত্তর দেই তুমি বিশ্বাস করো আমি যা লিখেছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মুক্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা মিথ্যা তোমার উপর আমি কোনো জিজ্ঞাংসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত কি অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি তা দিয়ে তোমায় কোনো দিন দগ্ধ করতে চাইনি তুমি এই আগুনের পরশ না দিলে আমি অগ্নি বিনা বাজাতে পারতাম না আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম যে রূপকে আমি জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সে আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হয়েই আছে আমার পক্ষে অন্তরের সে আগুন বাইরের সে ফুলোহারকে স্পর্শ করতে পারেনি তুমি ভুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয় আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর্যামি জানেন তুমি জানো বা শুনেছ কি না জানি না তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই দাবিও নেই তোমার আজিকার রূপ কি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনে তুমি সে বেদি গ্রহণ করলে না পাশান দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদিপাঠ ভরে সেখানেই চলেছে আমার পূজার আরতি আজকাল তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চাই না জানি নে হয়তো সেই রূপ দেখে বঞ্চিত হব অধিকতর বেদনা পাব তাই তাকে অস্বীকার করেই চলেছি দেখা না হয় হলো এই ধুলির ধরায় প্রেমের ফুলে ধুলিতলে হয়ে যায় ম্লান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যি আমায় ভালোবাসো আমাকে চাও ওখান থেকেই আমাকে পাবে লাইলি মজনুকে পায়নি শিরিফ ফরহাদকে পায়নি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয়তমকে পেয়েছে পায়নি আত্মহত্যা মহাপাপ এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য আত্মা অবিনশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমে সোনার কাঠের স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবতী কে আছে তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকো জীবনে এই জীবনে তাকে সংশোধন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তি তবেই হবে সর্ব দুঃখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন আমি সংসার করছি তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে উর্ধ লোকে সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সৌন্দর্যকে পরম মনোহর মূর্তিতে দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার ত্রিশ দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত ললাট স্পর্শ যেন আজও অনুভব করতে পারি তুমি তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে কি ছিল জল হাতে সেবা করার আকুল স্পৃহা অন্তরে শ্রীবিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না কি উদ উদগ্র অতৃপ্তি কি দুর্দমনীয় প্রেমের জোয়ারেই সেদিন এসেছিল সারা দিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আজ চলেছি জীবনের অন্তমান দিনের শেষে রশ্মি ধরে ভাটার স্রোতে তোমার ক্ষমতা নেই সে পথ থেকে আমাকে ফেরানোর তার আর চেষ্টা করো না তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক যেখানেই থাকো তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এই আমার শেষ কৈফিয়ত ইতি নিত্য সুখভার্তি নজরুল ইসলাম